যোগেশচন্দ্র কলেজে সরস্বতী পুজোর বিতর্কের মধ্যেই রবিবার সেখানে পৌঁছান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আর রাজ্যের মন্ত্রী পৌঁছতেই ওঠে "We want justice slogan." মন্ত্রীর সামনেই কলেজের এক ছাত্রী কেঁদে বলেন, তাদের বহিরাগতরা ধর্ষণের হুমকি দিচ্ছে। নাম না করেই তৃণমূল নেতা সাবির আলী ও তার দলবলের বিরুদ্ধে আঙুল তোলেন তিনি। বিষয়টিকে তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষের নাটক বলে মনে হলেও রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম কিন্তু বলেছেন অন্য কথা। তার বক্তব্য, মহিলাদের দেবী রূপে পুজো করা হয় এ বাংলায়, সেখানে এই হুমকির ঘটনা মোটেও কাম্য নয়। শুধু তাই নয়, নাম না করে তিনি বার্তা দেন, প্রয়োজনে সাবিরকে গ্রেপ্তার করা হোক। গতকাল ব্রাত্য বসুর কলেজ ক্যাম্পাসে ঢুকতেই এক পড়ুয়া কেঁদে ফেলেন, বলতে থাকেন, আমরা আর পারছি না। তাদের অভিযোগ, বহিরাগতরা এসে ক্যাম্পাসের ভিতরেই ধর্ষণের হুমকি দিচ্ছেন তাদের। শুধু তাই নয়, ওই পড়ুয়ার এও আশঙ্কা, সরস্বতী পুজো মিটেছে, কলেজ থেকে পুলিশি প্রহরাও উঠে যাবে, তাদের নিরাপত্তা কী হবে? এদিন এই বিষয়ে মুখ খোলেন ফিরহাদ হাকিম, বলেন, এই ঘটনা যদি সত্যি হয় তাহলে গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে। আজকাল আমি দেখছি এগুলো ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। এই হুমকি দেওয়া ও বলার মনোবৃত্ত আসবে কেন? বাংলার সংস্কৃতিতে আমরা মহিলাদের দেবী রূপে পূজা করি, তাদের ব্যাপারে এই সব চিন্তা করাটাও পাপ। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।